মা আয়েশা বলে, নবীজি, মানুষের ইন্তেকালের পরে সবচেয়ে বেশি যন্ত্রণার সময় কোনটা? নবী কয়, ইন্তেকালের পরে দাফনের আগে তিনটা যন্ত্রণা আছে। এক নম্বর যন্ত্রণা হলো যখন ইন্তেকাল হয়ে যাবে, তার ছেলেরা বাবার যখন লুঙ্গি টানিয়া টানিয়া খুলবি, গেঞ্জি কেসি দিয়া কাটবি, গেঞ্জিগুলা কেসি দিয়া কাটবি, লুঙ্গি টানিয়া টানিয়া খুলে ফেলবি। নবীজি বলেন, আরে আয়েশা, তখন মুর্দার রুহু চিৎকার করে কান্না করবে আর বলবে, বাবা আমি তো জীবনে আর লুঙ্গি পরবো না রে, এই গেঞ্জি গায়ে দিব না, এই পাঞ্জাবি পরবো না, কিছুক্ষণ সময় গেঞ্জি লুঙ্গিটা পরতে দাও। আলমিরাতে অনেক লুঙ্গি আছে, অনেক পাঞ্জাবি আছে, অনেক গেঞ্জি আছে, কোনোদিন বাবা পরবো না, কিছুক্ষণ সময় পরতে দাও। নবী বলেন, পৃথিবীর মানুষ কেউ মানে না, টানিয়া টানিয়া খুলে ফেলবি, কিসি দিয়া কেটে ফেলবি রে। ইন্তেকালের পরে এক নম্বর যন্ত্রণা, একটু চিল্লায় বলি আল্লাহু আকবার। দু নম্বর যন্ত্রণা রে বাবাজি, ও বাবাজি, নবী বলেন, আয়েশারে যখন উঁচু জায়গা থেকে নিচু জায়গার মধ্যে নামায় দেন, আল্লাহু আকবার বলেন না, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব বলেন, পৃথিবীর মানুষ, তোর বাবা মরে যাক, মা মরে যাক, নিচু জায়গার মধ্যে নামাই দিস না। মানুষ বাবা মরলে মা মরে গেলে ঢালাইয়ের মধ্যে লাশটা রেখে দেয়। নবী বলেন, আয়েশারি, যখন খাট থেকে লাশটা নিচু জায়গায়, উঁচু জায়গা থেকে নিচু জায়গায় দিই, রুহ চিৎকার দিয়ে কান দিয়া বলে, বাবা আমি জীবনে খাটে ঘুমাবো না, কিছুক্ষণ সময় আমাকে থাকতে দাও, কিছুক্ষণ থাকতে দাও রে ও বাবাজি। একদিন বিবির কাছে না থাকলে, বিবি স্বামীর কাছে একদিন না থাকলে কত ফোন দেয় স্বামীরে বিবি, কথা না। যেদিন মরে যাবা বিবিও তোমার কাছ থেকে পলাবে, আর বসবে না রে। নবী বলেন, উঁচু জায়গার থেকে নিচু জায়গায় যখন নামায় দি, মুর্দার রুহ চিৎকার দিয়ে কান্দি। ইন্তিকালের পরে তিন নম্বর যন্ত্রণা, দু নম্বর যন্ত্রণা, একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। দিলটাকে নরম করো রে বাবাজি, বেশি সময় কথা বলবো না, দিলটাকে নরম করুরি, চোখের পানি ছাড়ার চেষ্টা করো। আম্মা জানা আয়েশা বলেন, নবীজি তিন নম্বর যন্ত্রণা কোনটা গো? নবী বলেন, আয়েশারি, যখন লাশটা ঘর থেকে বাহির করা হয়, ধরিয়া ধরিয়া মায়ের লাশ মেয়ে বাহির করে দি, বাবার লাশ সন্তান বাহির করে, বাবা মার রুহ চিৎকার দিয়া বলে, বাবা রে, ওরে মা, জীবনে তো আর এই ঘরে আমি বাবা আসবো না রে। আমি বাবা এই ঘর বানাইতি বৃষ্টি ভিজিছি, রোদ্রে শুকাইছি, প্রবাসী জিন্দিগি করেছি, মানুষের বাড়ি কাজ করেছি, সীমানা নিয়ে ধাক্কা ধাক্কি করছি, ইট কিনতে কত মিথ্যা কথা বলছি রে, বালু কিনতে কত মিথ্যা কইছি, মাটি আনতে কত ধোঁকাবাজি করছি, মিস্ত্রির সাথে কত ফাঁকি দিছি রে, কত গুনাহ কামাই করেছি। একটু মেহেরবানি করে এই ঘরের মধ্যে কিছুক্ষণ থাকতে দাও। নবী বলে, আয়েশারি, পৃথিবীর কেউ মানে না, তার বাবার লাশ ঘরে রাখবে না, বাহির করে দে। মুর্দা তখন রুহ কান্না করে। এটাই তিন নম্বর যন্ত্রণা। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। জানাজার মাঠে যখন যাওয়া হয়, এ বাবাজি, রুহু জানাজার মুসল্লির উদ্দেশ্যে ভাষণ প্রদান করে। আল্লাহু আকবার বলেন না। সবার উদ্দেশ্যে রুহু ভাষণ দে। জান্নাতি হলেও জানাজার মুসল্লি, আমি আল্লাহর ইবাদত করি রে, জান্নাতি হইছি, তোরাও সেই পথে চলে জান্নাতে আসবে। জাহান্নামী হলে কয়, তোরা যদি জানতে আমি জাহান্নামী, জানাজার মাঠে তোরা আসতে না রে, জানাজার মধ্যে তোরা আসতে না, আমার জানাজা আসতে না, তোরা জানলে কান্না করতে না রে। এবারের বাবাজি, রুহু আজরাইলের হাতে, ফেরেশতার হাতে রুহু তাকে যখন কবরে নামায় দেওয়া হয়, কবরে বাবা যখন নামায় দেওয়া হয়, মাটি চাপা দেওয়ার সাথে সাথে নাজির এবং বাশির নামক দুজন ফেরেশতা প্রথম কবরে আসে। মুনকার নাকির আসার আগে দুজন ফেরেশতা আসিয়া তাদেরকে যাচাই করে, মানদণ্ড করে, ব্যক্তি কি ভালো না মন্দ। চার প্রকার ব্যক্তির কবরে মুনকার নাকির যায় না রে। এক নম্বর নবীগণ, দু নম্বর সিদ্দিকগণ, তিন নম্বর শহীদগণ, চার নম্বর সালেহগণ। আর জোরে। নবীগণের কবরে মুনকার নাকির যায় না রে। আল্লাহু আকবার বলেন না। দু নম্বর সিদ্দিক সত্যবাদী সাহাবীরা, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে একজন সাহাবার সাথে স্বপ্নে দেখা হয়েছে। বলেছিল, আমিরুল মুমিনিন, কবরে কি মুনকার নাকি আসছিল নাকি? উনি আসছিল ঠিক, কোনো প্রশ্ন করে নাই। নবী পাশেই কোনো প্রশ্ন চলবে না রে। তিন নম্বর শহীদ, শহীদের কবরে মুনকার নাকি যাবে না। যে শহীদ রে বলবে মা রব্বুকা, তোমার রবকে, সে বাবা বলবে আমি তো রবের জন্য জীবন দিয়েছি, আর কি আবার রবের পরিচয় লাগে নাকি?
আরো কি রবের পরিচয় লাগে নাকি? রবের জন্য জীবনই দিছি, আবার রবের পরিচয় দেওয়া নাই। চার নম্বর শহীদগণ, সালেহগণ, চার নম্বর বাবাজি তাদের কবরে মুনকার নাকির যাবে না। বাবাজি ওই দুজন ফেরেশতা যাচাই করবি রে, সুন্নতি লেবাস যদি থাকে, কিতাবে এসছি দাড়ির কারণে কবরের আযাব মাফ হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। তারা দেখে বলবে এটা সুন্নতি লিবাস, দরকার নাই, ও জান্নাতি। দাড়ির কারণে কবরের আযাব মাফ হয়ে যেতে পারে। মান কাতা লিহিয়াতি, যে আমার দাড়ি কাটলো, কাহান্নামা কাতা উনকি, রাসূল বলে সে যেন আমার ঘাড় কেটে দিল। নাউজুবিল্লাহ। জোরে কর। যারা দাড়ি কামায় এরা মনে মনে কয়, আল্লাহ তুমি পুরুষ না মানে মহিলা বানাইতে বলা আছে, কারণ এই যন্ত্রণা আর বালা লাগে না। প্রতিদিন সফান সফান নাড়তে হয় না, মহিলার তার দাড়ি, এই জন্য মহিলা হইতে চায়। আপনার কোন দাড়ি হলো পুরুষত্বের লক্ষণ, নারী পুরুষের পার্থক্য। দাড়ি হলো বাহাদুরির লক্ষণ। এই জন্য বনের রাজা সিংহের মুখেও দাড়ি আছে, কথা হয় না। দাড়ি কি বাহাদুরির লক্ষণ? এটা নারী পুরুষের সেপারে পুরুষত্বের লক্ষণ। মারহাবা বলে। আমার বনের বাবাদীপ, ও বাবাদীপ, মুনকার নাকির আসিয়া তিনটা প্রশ্ন করবে রে। অন্য হাদিসে আসছে একটা প্রশ্ন করবি অথবা তিনটা প্রশ্ন করবে রে। যারা উত্তর দিয়ে দিবি আমার আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানায় দিবে। কবর তো কবর নয়, কবর জগৎ আমার আল্লাহ বানায় দিবে। কবর জগৎ হয়ে যাবে রে, বিশাল বড় হয়ে যাবে, একটা জগৎ হয়ে যাবে। জান্নাতি পোশাক পরায় দেওয়া হবে, লেবাস পরায় দেওয়া হবে, বিছানা বিছায় দেওয়া হবে। দোলা মিয়া যেমন বাসর করে ঘুমায় যায় তেমনি ঘুমায় যাও। কতদিন ঘুমাইবা? ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ঘুমাইতে থাকো। যেদিন কিয়ামত হয়ে যাবে রে, ওই জান্নাতি রাগ হয়ে উঠবে, বলবে একটু আগে ঘুমালাম, বাসর ঘরের কথা কেন বলেছে বাবাজি? মানুষের জীবনের গুরুত্বপূর্ণ রাত হলো বাসর রাত। রাত কেমনে পোহায় মানুষ টের পায় না রে বাবাজি। কেউ যদি দরজায় নক করে, মেজাজ গরম করে, টেলিফোন করলে ফোন অফ করে, বাবাজি মেজাজ গরম করে রে, তার সময় পাস হয়ে যায় টের পায় না। ঠিক জান্নাতি কবরে কেমনে তার সময় পাস হবে টের পাবে না রে, টের পাবে না। তবে জানিয়া রাখো কতদিন ঘুমাতে হবে রে। সর্বশেষ যে লোকের রুহ কবজ করা হবে ওই লোকটা, তারপরে কোনো মানুষ নাই। সর্বশেষ যার রুহ কবজ করা হবে সেই লোকটা মাটির নিচে চল্লিশ হাজার বছর ঘুমাতে হবে। আমি আপনি কত বছর দিয়ে ঘুমাতে হবে এটার কোনো ঠিক। আর যদি বেঈমান হয়ে থাকে পাশে গুনাহগার, বাবাজি উত্তর দিতে পারবে না রে। বাবাজি জাহান্নামের যোগাযোগ হয়ে যাবে, জাহান্নামে লেবাস দিয়ে দিবি, পোশাক আর বিছানা দিয়ে দিবি, আযাব শুরু হয়ে যাবে, ভয়ঙ্কর আযাব। একজন অন্ধ ফিরিস্তা মোটা একটা বেন্দা নিয়ে কবরে আসবি, মোটা একটা গদা নিয়ে কবরে আসবি, একটা বাড়ি মারবি, সত্তর হাজার গজ নিচে দেবে যাবে, আবার টান দিয়ে উঠাবে, আবার বাড়ি মারবি, আবার উঠাবি, আবার বাড়ি মারবি। দিনের নবী বলেন বাড়ির চোটে সে দে দেবে যাবি, চিৎকার করবি, এমন চিৎকার করবি রে দুনিয়ার মানুষ ওই চিৎকারের আওয়াজ যদি শুনত রে, মানুষ পাগল হয়ে ঘর বাড়ি ছাড়িয়া দৌড়াতে থাকত রে। কিন্তু মানুষ আর জিন শুনে না, সব প্রাণী শুনতে পায়। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। রে প্রাণের বাবাজি, বাবাজিরা রে খেয়াল করেন ভালো করিয়া বাবা, অদস্ত বুজুর্গরা, কবর সবাই রে চাপা মারবে, সব রে চাপা দিবি, বেঈমানকেও চাপ দিবি, মমিনকে গুনাহগারকেও চাপ দিবি, আল্লাহর অলিকে কবর চাপ দিবি। আল্লাহর অলি কবরে গেলে মা যেমন ছেলেকে চাপ দিয়া কোলে উঠায়, মহব্বত করে বন্ধু বন্ধুরে জড়ায় ধরে, আল্লাহর অলি কবরে যা মারতি দু পাশের মাটি ভালোবেসে চাপ দিয়া ধরবি। একটু চিল্লায় বলি আল্লাহু আকবার। আর গুনাহগার কবরে গেলে, ইমানদার গুনাহগার কবরে গেলে ওই পরিমাণ চাপ দিবি, যে পরিমাণ চাপ দিলে বাবা জীবনের গুনাহ কমা হয়ে যাবে, জীবনের গুনাহ কমা হয়ে যাবে। ওই পরিমাণ চাপ দিয়ে গুনাহ আল্লাহ মাফ করে দিবে। নবীজি বলেন আমার একদল উম্মত জাহান্নামী হয়ে কবরে ঢুকবে, হাসরের মাটি জান্নাতি হয়ে উঠবে। তারা কারা? যারা নেক আওলাদ রেখে গিয়েছে, আওলাদরা তাদের জন্য দোয়া করেছে, সব কবরে যেতে যেতে তারা জান্নাতি হয়ে যাবে।
বাবাজি, কাফেরকে কবর চাপ দিবে রে, ডান দিকের হাড় বাম দিকে যাবে, বাম দিকের হাড় ডান দিকে যাবে। প্রথম রাত্রে মায়ের যে দুধ খেয়েছিল সেটা পর্যন্ত বের হয়ে যাবে। এত ভয়ঙ্কর চাপা দিবি গো, কবর একা ঘর রে, কেউ থাকবে না। নবী বলেন তোর বিবি নাই, ছেলে নাই, বন্ধু নাই রে, আত্মীয় স্বজন কেউ নাই, যার কাছে দশ কোটি রাখছো সেও তোর সাথে কবরে নাই। আমি নবী তোর কত আপন জানোস কি, তোকে জিন্দা করলে আমি নূরের নবীকে তোর কবরে পাবি। রে প্রাণের বাবাজি, নবী বলেছেন উসমান ফিল জান্নাহ, উসমান গনি জান্নাতি। এরপর উসমান গনি কবরের পাশে গেলে কানতে কানতে খেজুর গাছের রসের মতন টপ টপ করে চক্ষু থেকে পানি পড়ত, দাড়ি মুবারক পর্যন্ত ভিজে যেত। সাহাবীরা বলল, হুজুর কি জন্য এরকম কান্না করেন? ওসমান গনি বলেন, কবর হলো প্রথম স্টেশন, কবর হলো প্রথম ঘাঁটি। যারা কবরে ধরা পড়ে যাবে সব জায়গায় ধরা পড়ে যাবে। কবরে যারা নাজাত পাবি সব জায়গায় নাজাত পাবে। আমি ওসমান গনির ভয় হয় কবরে নিয়ে ধরা পড়ে যাই। ও বাবাজি, ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, কবর হলো প্রথম ঘাঁটি, কবরে যারা ধরা পড়ে যাবে সব জায়গায় ধরা পড়ে যাবে। আমার ভয় হয় কবরে নিয়ে আমি ধরা পড়ে যাই, এই জন্য কান্না করি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গেলে কান্না করতেন, কানতে কানতে অস্থির হয়ে যেতেন। সাহাবারা কবরের পাশে গেলে কানতেন। আজকে কবরের পাশে তামসা করে বাবা জুয়া খেলে, বাবা কবরের পাশে গাঁজা খায়, মদ খায়, কবরের জায়গা দখল করে বাবা কবরের উপর গরু বাঁধে গোবর ফেলে দেয়। এমন জালিম প্রদবষ্ট আমাদের সমাজে আছে। কথা বলেন ঠিক কিনা? কবর দেওয়া হয় মানুষের সম্মানার্থে। বাবাজি, গরু মরলে মানুষ পায়ের নিচে রেখে দিই, গোয়াল ঘরের সামনে রাখি, অথবা খালে ফেলে দিই, ছাগল মরলে ফেলে দিই, কিন্তু মানুষের ইজ্জত আছে রে, এই জন্য সম্মানার্থে কবর দেওয়া হয়, এই জন্য সম্মান করতে হবে। বাবাজি খেয়াল করেন গো, আমিও মরতে হবে, আপনাকে মরতে হবে। কবরবাসীর কাছে বলবো, কবরবাসী তোরা আমাদের আগে কবরবাসী রে, আমরা তোদের পরে কবরবাসী। তোরা আগে হইস রে, আমরা তোদের পরে কবরবাসী হব। মূলত সবাই হলাম আমরা একদিন কবরবাসী।
ঠিক কিনা? কবর খুব কাছে, বাড়ির পাশে, কিন্তু এত দূরের জীবনে দেখা হয় না। কথা বলেন না। লন্ডনে দেখা হয়, ভিডিও ফোনে দেখা হয়, কথা হয়, কিন্তু বাড়ির পাশে বাবা রাখলো রে, দাদা রাখলাম, জীবনে কোনোদিন দেখা হলো না। বাবা মৌতকে ভয় করো রে, কবরকে ভয় করো। নবী বলেন, রে আমার উম্মতেরা, মৃত্যুর চিন্তা করো, মরণের চিন্তা করো রে। মরণের চিন্তায় তোদের কি জান্নাতি বানায় দিবি। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। সবচেয়ে বেশি ভয় আসবে, বেশি বেশি কবর জিয়ারত করবা বাবা, বেশি বেশি করে বাবার কবর জিয়ারত করবা, মায়ের কবর জিয়ারত করবারে, দাদার কবর জিয়ারত করবা, দাদির কবর জিয়ারত করবা, শ্বশুরের কবর জিয়ারত করবা, শাশুড়ির কবর জিয়ারত করবা, বন্ধুর কবর জিয়ারত করবা, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কবর জিয়ারত করবা, বেশি করে ওলি আল্লাহর মাজার জিয়ারত করবা রে। করলে কি হবে জানুনি? মৌতির চিন্তা জারি হয়ে যাবে, মৌতির চিন্তায় ওলি আল্লাহ বানায় দিবি। রবিবার রবিবার দিবাগত রাত্রি জিয়ারত করা সুন্নত, বৃহস্পতিবার দিবাগত রাত্রি জিয়ারত করা সুন্নত, জুমার দিন জিয়ারত করা সুন্নত, দুই ঈদের দিন জিয়ারত করা সুন্নত, লাইলাতুল বরাতে জিয়ারত করা সুন্নত, লাইলাতুল কদরে জিয়ারত করা সুন্নত, মাইয়িতের দাফনের পরে জিয়ারত করা সুন্নত। বাকি যে কোনো দিন যে কোনো সময় কবর জিয়ারত করা জায়েজ। নবী বলেন বেশি বেশি করে তোমরা কবর জিয়ারত করবা, কলে কি হবে? মুর্দারও ফায়দা হবে রে, জিন্দারও ফায়দা হবে। বাবার জন্য সন্তান যখন দোয়া করবি, আল্লাহ খুশি হইয়া বাবারও মাফ করবি, সন্তানকে ক্ষমা করবে। আরে দুনিয়ার এতিম এক ঘরে না পেলে আরেক ঘরে পায়, তুমি এমন এতিম হইবারে কোন ঘর থেকে আসবে না রে। তোমার ছেলে এমন এতিম বানাবে রে, তোমার কবরে আর কোনো সব যাবে না রে। এই জন্য ভালো আওলাদ রেখে যাও, নিজে হকের পথে থাকো, অন্যকে হকের দিকে ডাকো, আহালকে ডাকো, পরিবারকে ডাকো। আল্লাহ নবীর সাহাবী আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দয়াল নবীজির সাথে রে আমি আবু জার জান্নাতুল বাকি কবরস্থানে জিয়ারতে গিয়েছি। দয়াল নবীজি জান্নাতুল বাকি কবরস্থানে দুই হাত বাড়ায় দোয়া করতে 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 দু হাত আকাশের দিকে বাড়ায় দিয়েছে, এত উপরে হাত উঠাইছে, আমি আবু জার নবীর বগল মোবারক পর্যন্ত দেখতে পেয়েছি।
আবু যার গেফারি বলেন, নবীজি জান্নাতুল বাকিতে এমন কান্না দিয়েছি যে কান্নার কারণে সবাই জান্নাতি হয়েছে। তখন আমি আবু জার বিশাল কান্না করেছি। কান্না করতে করতে জান্নাতুল বাকিতে তাকাইলাম, একটা ভাঙ্গা কবর নিয়ে দেখা যায় রে। একটা ভাঙ্গা কবর যদি পাইতাম ওই কবরের ভিতর আমি ঢুকে যেতাম রে। ঢুকলে আল্লাহর নবীর দোয়া আমি আবু জারের ব্যাপারে নসিব হয়ে যেত। শেষ কথা বাবাজি, আম্মা জান আয়েশা বলেন, একই কম্বলের নিচে ঘুমাতাম। একদিন দেখি নবী নাই, নবী আমার হুজরার মধ্যে নাই। ভাবলাম মনে হয় অন্য বিবির হুজরায় নবী আছেন। তালাশ করে দেখি কোনো বিবির হুজরায় নবী নাই রে। ভাবলাম মাঝে মধ্যেই নবী জান্নাতুল বাকি কবরস্থানে যান, মনে হয় নবী জান্নাতুল বাকিতে গিয়েছেন। যায় দেখি নবীজি অন্ধকার রাত্রিতে দুই হাত বাড়ায়া কান্না করতেছে জান্নাতুল বাকিতে, আর বলতেছে, ও আল্লাহ, কিয়ামতের দিন আমি রসুলকে না জিজ্ঞাসা করে একটা উম্মতকে জাহান্নামে দিও না গো, একটা উম্মতকে তুমি জাহান্নামে দিও না। এইভাবে নবী কান্না করতেছে। মা আয়েশা বলেন, দোয়া যখন শেষ প্রান্তে চলে আসলো, আমি আয়েশা বুঝতে পারলাম দোয়া শেষ হলে নবী থাকবেন না, হুজরা চলে আসবেন। আগে আগে হাঁটিয়ে আসিয়া কম্বল গায়ে দিয়ে আমি শুয়ে থাকলাম। নবীজি আসিয়া দেখেন মা আয়েশা বড় বড় শ্বাস ছাড়তেছে। নবী বলেন, আয়েশা রে, তুমি চমৎকার চালাকি চিনো রে, কিছুক্ষণ আগে জিয়ারতে আমার পাশনে ছিলা, এখন বুঝি ঘুমায় আছো বুঝাইতেছো রে। আম্মা জান আয়েশা কম্বল ফেলে দি মুস্কি হাসি দিয়া বলেন, নবীজি, ও মায়ার নবীজি, আমি আপনার পাশনে জিয়ারতে ছিলাম, অন্ধকার রাতে কেমনে দেখলেন গো? নবী বলেন, আয়েশা রে, তুমি কি আমাকে অন্য নবীদের মতন মনে করো নাকি? অন্য নবীরা দিনে দেখলে রাত্রে দেখতো না, তারা সামনে দেখলে পিছে দেখতো না, ডানে দেখলে বামে দেখতো না। আমি রাসূলুল্লাহ দিনে যেমন দেখি রাত্রে তেমন দেখি, সামনে যেমন দেখি পিছনে তেমন দেখি। ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্তে যত কিছু হয় আমি রাসূলুল্লাহ সব দেখতে পাই।
আমাদের আয়েশা বলেন, নবীজি ওগো মায়ার নবী বড় কান্নাকাটি করে দোয়া করেছেন, আল্লাহকে কোনো ভালো সংবাদ আপনারে জানাইছিনি গো? নবী বলেন, আয়েশা রে, আমার আল্লাহ দুইটা ভালো সংবাদ আমারে জানাইছে। আল্লাহ দোয়ায় ওয়াদা করেছে, হাবিব আমি ওয়াদা করতেছি কিয়ামতের দিন আপনি রাসূলুল্লাহকে না জিজ্ঞেস করে একটা উম্মতকে আমি জাহান্নামে দিব না গো। ওগো মায়ার নবীজি, দুই নম্বর ভালো সংবাদ কোনটা? নবীজি বলেন, আয়েশা রে, আমার মা বাবা মিল্লাত ইব্রাহিমের উপর ইন্তিকাল করেছেন, আমার ধর্ম আমার কালেমা পড়তে পারেন নাই, মিল্লাত ইব্রাহিমের উপর ইন্তেকাল করেছেন। ওই দোয়ার ভিতরে আমার মা বাবাকে জিন্দা করিয়া আমার কালেমা পড়াইয়া ডাবল ইমানদার বানাইছে, আমার উম্মত বানাইয়া। আল্লাহকে কুল নবী আপনি আপনার মা বাবার জন্য দোয়া করুন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। অনেক বেঈমানেরা বলে আমার নবীর মা বাবা নাকি বেঈমান। যারা বলবে নবীর মা বাবা বেঈমান, তারা হলো ডাবল বেঈমান। কথা হয় না। নবীর মা বাবা সেরা মুমিন জান্নাতি। আল্লাহু আকবার বলেন না। বাবাজি জানিয়া রাখুন, পৃথিবীর কোন নবী বেঈমানের ঘরে জন্মগ্রহণ করে নাই, পৃথিবীর কোন নবী বেঈমানের ঘরে জন্মগ্রহণ করে নাই। বলতে পারেন হুজুর ইব্রাহিম নবীর বাবা আজর ঠাকুর তো ব্রাহ্মণ ছিল, মূর্তি বানাতো, তাহলে তো সে বেঈমান ছিল। তাফসিরের কিতাব খুলে দেখো, বাইনাস সাতর হাসিয়া খুলে দেখো, বাবাজি লিখেছে আজর ঠাকুর ইব্রাহিম নবীর লালন পালনকারী পিতা। আজর ঠাকুর ইব্রাহিম নবীর লালন পালনকারী পিতা। ইব্রাহিম নবীর জন্মদাতা পিতার নাম তারেক। উনি ইমানদার ছিলেন। পৃথিবীর সব নবী ইমানদারের ঘরে জন্মগ্রহণ করেছে, আমার নবীও সেরা মুমিন জান্নাতীদের ঘরে আগমন করছে।